আমাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু সমস্যা থেকেই থাকে। কারোর জীবনে আর্থিক সমস্যা থাকে, তো কারোর জীবনে পারিবারিক সমস্যা থাকে, আবার কারোর কারোর জীবনে সম্পর্ক ঘটিত সমস্যাও থাকে। যদি আপনার জীবনেও এরকম কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আজ থেকেই আপনার সাথে রাখুন ভগবান শ্রীকৃষ্ণের এই দুটি জিনিস। আমি কথা দিচ্ছি, কিছুদিনের মধ্যেই আপনারা আপনাদের জীবনে এক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনিও পাবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা। জীবনে আসবে আর্থিক সচ্ছলতা, কেটে যাবে খারাপ সময়, দূর হবে সকল রকমের দুঃখ দুর্দশা। আজকের এই ভিডিওতে এমনই দুটি কাহিনী আপনাদেরকে শোনাবো, যা শুনলে আপনিও হতবাক হয়ে যাবেন, আর তার সাথে অবশ্যই জীবনে সকল রকম সমস্যার থেকে বের হওয়ার পথও খুঁজে পাবেন। দয়া করে ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এবার আসুন প্রথম দুটি ঘটনার মধ্যে জেনে নেওয়া যাক যে কোন দুটি জিনিস সঙ্গে রাখলে আপনি সকল রকম বিপদ থেকে পরিত্রাণ পাবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আমাদের জীবনে আর্থিক সচ্ছলতা আসে এবং খারাপ সময় ও দুঃখ দুর্দশার হাত থেকে মুক্তি পাওয়া যায়। কলকাতার যাদবপুরে একটু ছোট্ট ঘরে ভাড়া থাকতেন দেবব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি কর্মজীবনে প্রথম চাকরি করতেন কলকাতার IT সেক্টরে। 2020 সালে করোনার সময় যখন কর্মী ছাঁটাই তুঙ্গে, তখন তাকেও চাকরি হারাতে হয়। হঠাৎ করে চাকরি চলে যাওয়ায় তিনি রোজগারহীন হয়ে পড়লেন। আর এরকম একটা সময় বৃদ্ধ বাবার ওষুধের খরচ চালাতে তিনি হিমশিম খাচ্ছেন। কোনো কিছুরই দিশা খুঁজে পাচ্ছিলেন না। প্রচণ্ড মানসিক যন্ত্রণায় একদিন তিনি গোবিন্দ সেন লেনের এক রাধাকৃষ্ণ মন্দিরে অঝরে কাঁদতে শুরু করলেন। ঠিক সেই সময় একজন বৃদ্ধ ব্যক্তি সাদা ধুতি পরে তার সামনে এলেন। তিনি দেবব্রত বাবুর হাতে একটি প্রসাদ ও একটি ফুল দিলেন। দেবব্রত বাবু অবাক হয়ে দেখলেন যে সেই বৃদ্ধ ভদ্রলোক তার দিকেই তাকিয়ে রয়েছেন এবং হাসছেন। কিন্তু দেবব্রত বাবু কিছু জিজ্ঞেস করার আগেই সেই বৃদ্ধ ভদ্রলোকটি যেন কোথায় চলে গেলেন। তাকে আর তিনি মন্দির চত্বরে দেখতে পেলেন না। তারপর দেবব্রত বাবু তার চোখের জল মুছে ভক্তি সহকারে সেই প্রসাদটি খেয়ে নিলেন আর সেই ফুলটিকে ভক্তি ভরে প্রণাম করে তার বুক পকেটে রেখে দিলেন। তারপর থেকে সেই ফুলটিকে তিনি সর্বদাই নিজের কাছে রেখে দিতেন আর ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে ডাকতেন।
এরকমভাবে কিছুদিন চলার পর দেবব্রত বাবুর সাথে একটি বহুজাতিক সংস্থার যোগাযোগ হয় এবং তিনি আগের থেকেও আরও ভালো কোম্পানিতে চাকরি করার সুযোগ পেয়ে যান। তারপর থেকে আর তাকে কখনো পেছনে ফিরে তাকাতে হয়নি। তিনি তার আর্থিক অবস্থা থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। 2022 সালের জুন মাসে তিনি বিশ্ববিদ্যালয় এলাকায় একটি বাড়িও কিনে ফেলেন। কিন্তু তিনি আজও বুঝে উঠতে পারেন না যে সেই বৃদ্ধ লোকটি কে ছিল, তিনি কোথা থেকেই বা এলেন আর কোথায় বা চলে গেলেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের পূজায় অর্পণ করা ফুলই হলো সেই দুটো জিনিসের মধ্যে একটি। ভগবান শ্রীকৃষ্ণের পূজার ফুল আশীর্বাদ মনে করে সর্বদাই নিজের কাছে রাখুন। ভগবান শ্রীকৃষ্ণকে ভক্তি ভরে প্রণাম করে দুঃখ দারিদ্রতা দূর করার জন্য তার কাছে প্রার্থনা করুন। এরপর শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করা ফুল সবসময় নিজের কাছে রাখুন। যদি সম্ভব হয় তো এক টুকরো কাপড়ে জড়িয়ে এই ফুলটিকে সবসময় নিজের কাছে রাখুন। বিশ্বাস করুন বন্ধুরা, এটি করলে আপনার জীবন থেকে সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। তবে মনে রাখবেন, এই কাজটি মনে ভক্তি ও পূর্ণ বিশ্বাস রেখেই করা উচিত। মনে দ্বিধা এবং দ্বন্দ্ব থাকলে কোনো কাজেই কোনো সুফল পাওয়া যায় না। এছাড়াও আরও কয়েকটি উপকারিতা রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের পূজার ফুল আশীর্বাদ হিসাবে নিজের কাছে রেখে দেওয়ার। আসুন জেনে নিই সেগুলি কি কি। এক হলো পরিবারের অশান্তি থেকে মুক্তি মিলবে। 2 নম্বর হলো শত্রু দমনে বিশেষ কার্যকারী হবে। 3, দীর্ঘদিনে আটকে থাকা কাজ খুব সহজেই সুসম্পন্ন হবে। 4, নিজের যোগ্য সম্মান প্রাপ্তি হবে। 5, নিজেকে অন্যের কাছে প্রভাবশালী করে তুলতে সাহায্য করবে। এবার চলুন বন্ধুরা, পরের ঘটনাটির মাধ্যমে জেনে নেওয়া যাক সেই দ্বিতীয় জিনিসটি কি। বীরভূম জেলার এক অখ্যাত গ্রামের রাধাকৃষ্ণ মন্দিরের পূজারী ছিলেন 80 বছরের বৃদ্ধ হরিশঙ্কর ভট্টাচার্য। তিনি আজও দুবেলা প্রতিদিন নিষ্ঠা সহকারে রাধা মাধবের সেবা করে থাকেন। পরবর্তীকালে তিনি আমাদের মতনই সাধারণ মানুষের কাছে ব্যাখ্যা করে বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের অভূতপূর্ব মনোমোহিনী রূপ। যখন তার 22 বছর বয়স, তখন তিনি স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছিলেন। ঘন কালো কৃষ্ণবর্ণ মেঘের মতো দেখতে তার সুপুরুষ রূপ, লাল ঠোঁটে যেন দুষ্টু একটা বাঁকা হাসি, ওনার চোখে উজ্জ্বল দীপ্তির আভা, মুখের চারপাশে গভীর কালো কোকড়ানো কেশ। ওনার পরনের বস্ত্রটি ছিল পীতবর্ণের এবং শক্তিশালী কৌস্তভ রত্ন তার বুকের মাঝে শোভা পাচ্ছিল, আর তার মাথায় শোভা পাচ্ছিল অতি সুন্দর একটি ময়ূরের পালক।
স্বপ্নে সেই ময়ূরের পালকটি নিজের হাতে ভগবান শ্রীকৃষ্ণ তাকে দিয়ে বললেন সবসময় সেটি তার কাছে রেখে দিতে। পরের দিন সকালবেলায় ঘুম ভাঙার পরে তিনি দেখেন যে একটি ময়ূরের পালক তার বিছানার পাশেই রয়েছে। হরিশঙ্কর বাবু এটি দেখে বিস্ময়ে হতবাক হয়ে যান। তারপর থেকে আজও অবধি তিনি নিজের থেকে কখনোই সেই পালকটি আলাদা করেননি। হরিশঙ্কর ভট্টাচার্যের জীবন খুব একটা সুখের ছিল না। তার শৈশব অত্যন্ত কঠিন পরিস্থিতিতে কেটেছিল। আশ্রয় বলতে তার কিছুই ছিল না। পথে পথে ঘুরতে হতো তাকে। ক্ষুধার্ত অবস্থায় তিনি দিনের পর দিন কাটাতেন। তার জীবনে এত কিছুর অভাব থাকলেও তার মনে কিন্তু ভগবানের প্রতি ভক্তির কোনো অভাব ছিল না। যে কোনো কঠিন পরিস্থিতিতেই তিনি ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতেন এবং সেই ভক্তির ফলস্বরূপ তিনি স্বপ্নে একদিন ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পান। আর তারপর থেকে তার জীবনে আমূল পরিবর্তন ঘটে। তিনি মন্দিরে প্রধান পুরোহিত হিসেবে নিযুক্ত হলেন। সারা জীবনের মতো রাধা মাধবের সেবা করার সুযোগ পান তিনি। মাথার ওপর আশ্রয় পান। জীবনের সমস্ত দুঃখ দুর্দশা তার দূর হয়ে যায় এবং আজও তিনি সম্পূর্ণ সুস্থ আর একইভাবে রাধা মাধবের সেবা করে যাচ্ছেন সেই মন্দিরে। শ্রোতা বন্ধুরা, আপনারাও যদি আপনাদের জীবনে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করতে চান, তাহলে সর্বদা নিজের কাছে রাখুন একটি ময়ূরের পালক। বলা হয় একটি ময়ূরের পালকের রঙের আলোর 7টি রঙের সবকটি রঙই বর্তমান থাকে। তাই মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণ এই ময়ূরের পালক ধারণ করেন। তার কারণ হলো তিনি জীবনের সমস্ত রঙের প্রতীক। তিনি সারা বিশ্বকে ধারণ করে রয়েছেন। তার অপার লীলা এবং মহিমায় আমরা আচ্ছন্ন। তার নানান রূপ, নানান দর্শন এবং ব্যক্তিত্ব আমাদেরকে মোহিত করে রাখে। আর এই কারণেই বন্ধুরা, 7টি রঙের প্রতীক এই ময়ূরের পালককে সর্বদা নিজের কাছে রেখে দিলে দুঃখ দুর্দশা থেকে মুক্তি এবং খারাপ সময়ের হাত থেকে রক্ষা পাবেন। এই জিনিসটি আপাত দৃষ্টিতে অত্যন্ত সাধারণ মনে হলেও চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করতেই আমাদের চোখের সামনে যেটা ভেসে ওঠে সেটা হলো সেই ময়ূরের পালক মাথায় দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের প্রতিচ্ছবি। হিন্দু শাস্ত্র মতে ময়ূরের পালককে খুবই শুভ বলে মানা হয়। তাই ময়ূরের পালককে সর্বদা নিজের কাছে রেখে দিলে জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই দুটি জিনিস সর্বদাই নিজেদের কাছে রেখে দিলে আপনিও সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করতে পারবেন। তবে মনে রাখবেন, মনের মধ্যে পূর্ণ ভক্তি এবং বিশ্বাস থাকলে তবেই কিন্তু এই কাজগুলি করা উচিত। আগেই বলেছি, মনে দ্বিধা রেখে কিন্তু কোনো কাজে সফলতা পাওয়া যায় না। এরপর আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। বিখ্যাত না হয়েও জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটালে বিখ্যাত হয়েও সুন্দর জীবন কাটানো সম্ভব হয় না। তোমার স্বপ্ন ও তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি মাত্র জিনিস, আর সেটি হলো অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ করবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি কিন্তু বাস্তবে রূপ নিতে শুরু করবে। একজন মানুষের সফলতা ও ব্যর্থতা তার ক্ষমতার ওপর যতটা না নির্ভর করে, তার থেকে অনেক বেশি নির্ভর করে তার দৃষ্টিভঙ্গির ওপর। যে ব্যক্তি সফলতা পায় সে সফল হওয়ার আগে থেকেই সফল মানুষের মতো আচরণ করে। যদি আপনি বিশ্বাস করেন যে মনে মনে সফল হবেন, তাহলে আপনার ব্যবহারেও এই একই দৃষ্টিভঙ্গি প্রকাশ পাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মধ্যে অহংকারের মাত্রা যত বেশি থাকে, সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম হয়। কাউকে আঘাত করার আগে বা দুঃখ দেওয়ার আগে এক মুহূর্ত ভেবে নিন, যদি সেই আঘাত আপনি পেতেন তাহলে আপনার মনের অবস্থা কি হতো। মানুষের জন্মের সাথে সাথে মৃত্যুও নির্ধারিত হয়ে যায়, তাই নিজের কর্ম করে যান। যা অনিবার্য তার জন্য দুঃখ করে কী লাভ? বিনা কারণে সন্দেহ করা বন্ধ করুন। কোনো কোনো মানুষকে সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা থাকে। কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহের চোখে দেখে। কিন্তু যারা অন্যকে সন্দেহ করেন তারা কিন্তু জীবনে কখনোই খুশি হতে পারেন না। অন্যকে সন্দেহের চোখে দেখলে সংসারে ভালোবাসা ও বোঝাপড়া নষ্ট হয়ে যায়। তাই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অকারণ সন্দেহ ত্যাগ করার কথা বলেছেন। কারোর সামনে খুব ঝুঁকে পড়লে না তো ভালোবাসা পাওয়া যায়, না তো প্রেম। তাই নিজের স্বাভিমানকে সর্বদাই উজ্জীবিত রাখুন। মনে রাখবেন, আপনার মূল্য নির্ধারণ করার দায়িত্ব কিন্তু শুধুমাত্র আপনার। তো বন্ধুরা, আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে সকলের সাথে শেয়ার করার একটা অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনাদের সকলের সুস্থতা কামনা করে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।